তো হ্যালো গাইস, তো আজকের ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন থেকে এইমাত্র ইন্টারভিউ সংক্রান্ত ব্যাপারে তোমাদেরকে একটি নোটিশ পাবলিশ করলো। সেই নোটিশ ডিটেলস আকারে তোমাদের সামনে উপস্থাপন করছি। তো যার নোটিফিকেশান নম্বর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল যে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নম্বর WBPDCL recruitment 2025-07। অর্থাৎ এই বিজ্ঞপ্তি নম্বরে এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল পারফরমেন্স রেকর্ড এবং আউটস্ট্যান্ডিং পার্সোনাল দেখে কিন্তু তোমাদের যে এক্সিকিউটিভ ডাইরেক্টর অর্থাৎ অপারেটিং সিস্টেম, আরেকটি রয়েছেন এক্সিকিউটিভ ডাইরেক্টর HR, এই দুটি পদে কিন্তু তোমাদের খুবই শীঘ্রই ইন্টারভিউ প্রকাশিত হবে। সেই নোটিশ আকারে এইমাত্র, এই দেখতে পাচ্ছেন, নোটিশ আকারে এইমাত্র প্রকাশিত করলো ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন। আবারও বিজ্ঞপ্তি নম্বর বলছি, WBPDCL recruitment 2025-07, দুটি পোস্টে এক্সিকিউটিভ ডাইরেক্টর অপারেটিং সিস্টেম আর অপরটি রয়েছে এক্সিকিউটিভ ডাইরেক্টর HR department. তোমাদের কিন্তু ইন্টারভিউ যে শিডিউল তোমাদেরকে মেলে পাঠানো হয়েছে এবং পুরো ডিটেলস সেই নোটিশটা কি আপনার সামনে উপস্থাপন করছি, ঠিক আছে? আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছেন। আর অপরদিকে আরেকটি বিজ্ঞপ্তি নম্বর বলছি, WBPDCL, যার রিক্রুটমেন্ট নম্বর রিক্রুটমেন্ট 2025-07। তোমাদের কিন্তু খুবই শীঘ্রই ইন্টারভিউ প্রকাশিত হতে চলেছে। কবে হবে, তো যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন জানাবো। আপাতত 2025-07 এই রিক্রুটমেন্ট প্রসেসে যারা এক্সিকিউটিভ ডাইরেক্টর অপারেটিং সিস্টেম এবং এক্সিকিউটিভ ডাইরেক্টর HR system তোমাদের ইন্টারভিউ রয়েছে, সেই বিষয়ে আজকে আলোকপাত করছি। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন। দেখছেন, আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, তো এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। আমি নোটিশটি আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম, তো একে একে আপনার সামনে উপস্থাপন করছি। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্য অতি অবশ্যই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো চলে আসছি মূল কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। দেখতে পাচ্ছেন, এখানে দেখছি employment notification number WBPDCL recruitment 2025-07। অর্থাৎ এই রিক্রুটমেন্ট প্রসেসের ডিসিপ্লিন কী ছিল? Executive director HR versus A. এখানে হচ্ছে based on application receive against employment notification number WBPDCL recruitment 2025-07, the following candidate are shortlist personal interview for the post of executive director HR versus A. They are requested the present verification এবং পার্সোনাল ইন্টারভিউ অন 19/1/2026 Monday 10 AM। অর্থাৎ 19 তারিখ সোমবার সকাল 10টার সময় তোমাদের কিন্তু ইন্টারভিউটি হবে। এক্সিকিউটিভ ডাইরেক্টর, যার অ্যাডভার্টাইজ নম্বর 2025-07। কোথায় অনুষ্ঠিত হবে? তো এখানে বলেছে বিদ্যুৎ ভবন, plot number 3/C, LA block, sector 3, Bidhannagar, Kolkata 7 লক্ষ, সরি, কলকাতা 106। তোমাদের এই জায়গাটা অনুষ্ঠিত হবে। এবং কারা কারা ডাক পেয়েছেন, এখানে দেখতে পাচ্ছি দুজন ডাক পেয়েছেন, সিরিয়াল নম্বর 1 এবং 2। অ্যাপ্লিকেশান আইডি হচ্ছে WBPDCL00011582 এবং অপরটি রয়েছেন WBPDCL00011583। তো এই সব ব্যক্তিগুলো কিন্তু ডাক পেয়েছেন। তো যারা কৃতকার্য হয়েছেন, আশা করি আপনারা সফল হবেন, তো এই আশা রাখছি। আর অপরদিকে যে এটা হচ্ছে এক্সিকিউটিভ ডাইরেক্টর HR আর অপারেটিং সিস্টেম যে ডাইরেক্টর এবং তো আবার করে বলে দিচ্ছি, ইন্টারভিউটি কোথায় অনুষ্ঠিত হবে? বিদ্যুৎ ভবন, plot number 3/C, LA block, sector 3, Bidhannagar, Kolkata 106। কোন ডিপার্টমেন্ট আর কোনটা হচ্ছে যে executive director HR versus A, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন, যার বিজ্ঞপ্তি নম্বর 225-07 আর অনুষ্ঠিত হবে 19/1/2026 সকাল 10টার সময়। এবার আসছি অপর নোটিশে। এটা হচ্ছে অপারেটিং সিস্টেম ডিসিপ্লিন কী ছিল? এক্সিকিউটিভ ডাইরেক্টর, যার বিজ্ঞপ্তি নম্বর, এটারও একটু বিজ্ঞপ্তি নম্বর বলেছি 2025-07। এটাও অনুষ্ঠিত হবে। এটাও কিন্তু একই ডেটা ডাকা হয়েছে, 19/1/2026 সকাল 10টার সময় ডাকা হয়েছে। আর কোথায় ডাকা হয়েছে? আগের অ্যাড্রেসেই কিন্তু তোমার যে বললাম ওই অ্যাড্রেসেই কিন্তু ডাকা হয়েছে। তবু একবার বলে দিচ্ছি, বিদ্যুৎ ভবন, plot number 3/C, LA block, sector 3, Bidhannagar, Kolkata 106। এখানে কিন্তু তোমাদের ডাকা হয়েছে। West Bengal Power Development Corporation operating service যারা এক্সিকিউটিভ অপারেটর ডাক পেয়েছেন, তোমাদের কিন্তু পার্সোনাল ইন্টারভিউটি হবে ওই স্থানে, অনুষ্ঠিত হবে 19/1/2026 সকাল 10টার সময়। এবং কারা কারা ডাক পেয়েছেন, যার অ্যাপ্লিকেশান আইডি হচ্ছে WBPDCL0011586 আর WBPDCL0011587, WWPDCL0011585 এবং 584, এরা কিন্তু ডাক পেয়েছে। তো আশা করি বোঝাতে পারলাম কারা কারা ডাক পেয়েছে। আর অতি অবশ্যই নির্দিষ্ট গন্তব্যস্থলে আপনারা উপস্থিত হবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি, অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এই ছিল আজকের মূল video. Thank you so much, all the best. আর অপরদিকে 2025-06 এই ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের কিছুদিন আগে যে পরীক্ষা হয়েছিল, তোমাদের কিন্তু খুবই শীঘ্রই ইন্টারভিউ প্রকাশিত হবে। যখন নোটিশটি প্রকাশিত হবে, আমি তার ডিটেলস আপনাদের সঙ্গে আলোকপাত রাখবো। Thank you so much, all the best. আপনাদের দিনটি শুভ হোক। ধন্যবাদ, পাশে থাকবেন।